আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওটি এমন এক বাস্তবতা নিয়ে যেটা বহু আগেই একজন আলেম আমাদের সতর্ক করে দিয়েছিলেন, কিন্তু আমরা হেসে উড়িয়ে দিয়েছিলাম। ড. ইসরার আহমদ এই মানুষটি বারবার বলেছিলেন, আসল যুদ্ধ জমি নিয়ে নয়, যুদ্ধ হবে পানি নিয়ে। তখন অনেকেই ভেবেছিলেন এটা স্রেফ আবেগ, কিন্তু আজ তার ভবিষ্যদ্বাণী যেন বাস্তব হয়ে আমাদের সামনে দাঁড়িয়ে গেছে। ভারত কাশ্মীর দখল করে একের পর এক ড্যাম বানাচ্ছে। বাগলিহার, কিষণগঙ্গা, রাতলে যেন পাকিস্তানের গলায় ছুরি চেপে ধরা হচ্ছে পানির মাধ্যমে। পাকিস্তান একটি কৃষিনির্ভর দেশ। চেনাব, ঝেলাম, সিন্ধু এই নদীগুলো শুধু পানি নয়, জীবন। এই পানি বন্ধ হলে ফসল হবে না, মানুষ না খেয়ে থাকবে, খরা নামবে, আর সেটাই আজ বাস্তব হুমকি। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে আমরা একে কেবল জমির সমস্যা বলে দেখেছি। বাস্তবতা হচ্ছে কাশ্মীর একটি পানির যুদ্ধক্ষেত্র এবং ভারত তা জিততে চায় কূটনৈতিক চালাকিতে ও নীরব ড্যাম নির্মাণে। এদিকে পাকিস্তান যখন আন্তর্জাতিক আইন ও সিন্ধু চুক্তির কথা তোলে, ভারত তখন মুখে হাসি নিয়ে আরেকটি ড্যামের ভিত্তিপ্রস্তর স্থাপন করে। এতেই শেষ নয়, ভারত কৌশলে পাকিস্তানকে চারদিক থেকে ঘিরে ফেলছে। বাণিজ্য বন্ধ, সীমান্তে উত্তেজনা, আন্তর্জাতিক সহযোগীদের দিয়ে চাপ সৃষ্টি। ইসরায়েল, আমেরিকা ও কিছু ইউরোপীয় শক্তি ভারতের পাশে অবস্থান নিচ্ছে। ফলে এই দ্বন্দ্ব এখন আর কেবল ভারত পাকিস্তান ইস্যু নয়, বরং এটি হয়ে উঠছে একটি আন্তর্জাতিক রাজনীতির খেলা। কিন্তু পাকিস্তানও বসে নেই। সেনাবাহিনী সর্বোচ্চ সতর্ক অবস্থানে আছে। সীমান্তে নজরদারি, আধুনিক ড্রোন, মিসাইল সিস্টেম, যুদ্ধবিমান সব প্রস্তুত। চীন, তুরস্ক, সৌদি আরব বন্ধু দেশগুলোর সঙ্গে সামরিক ও অর্থনৈতিক সহযোগিতা বাড়ানো হয়েছে। পাকিস্তান এখন জানে এটি শুধু পানি নয়, এটি কওমের অস্তিত্বের যুদ্ধ। এবং এই যুদ্ধ শুধু বন্দুক দিয়ে নয়, কৌশল, ঐক্য এবং সচেতনতার মাধ্যমে জেতা যাবে। ভারতের পরিকল্পনা স্পষ্ট: পাকিস্তানকে ভিতর থেকে দুর্বল করা, একঘরে করে দেওয়া এবং পানি বন্ধ করে বাঁচার পথ রুদ্ধ করা। বন্ধুরা, আজ সময় এসেছে এক হওয়ার। সময় এসেছে ফেসবুক, টুইটার ছেড়ে বাস্তবতা বোঝার। আমাদের ফৌজ, সরকার ও জাতির প্রতি আস্থা রাখতে হবে। এই কঠিন সময় ধৈর্য, দোয়া ও ঐক্যের সময়। আপনার মতামত কি? কমেন্টে জানাতে ভুলবেন না। আর এই ধরনের আরও গুরুত্বপূর্ণ ভিডিও পেতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ইনশাআল্লাহ আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। পর্যন্ত সবাই ভালো থাকুন, নিরাপদ থাকুন।